রাধে রাধে, সবাইকে আবার স্বাগত আমার এই পেজটিতে। আজকে আমাদের আলোচনার বিষয় আচমন। আচমন কি এবং কিভাবে করতে হয় সেই বিষয় আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। এবং আমার ক্ষুদ্র বুদ্ধিতে যতটুকু আমি ব্রাহ্মণ গুরুদেবের আশীর্বাদে, গুরু নারায়ণ বিপ্র এনাদের আশীর্বাদে আমি যা শিখেছি আমি উপস্থাপনা করার চেষ্টা করব। কোনো ভুলভ্রান্তি হলে নিজের মনে করে মার্জনা করিবেন আমাকে। তো আচমন কথার অর্থ কী বা আচমন জিনিসটা কী? খুব সহজ ভাষায় যদি বলি, এরকম একটা জিনিস যেটা না করিলে সে কর্ম নিষ্ফল হয়, তাকে বলা হয় আচমন। আচমন কর্মের আগে এবং অন্তে দুবার করার শাস্ত্রীয় মত। আমি শাস্ত্রীয় খুব বেশি ব্যাখ্যায় যাচ্ছি না, আমি খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এবং আমি ভবিষ্যতেও এর ব্যাপারে বিস্তারিত আলোচনা করব আচমন সম্পর্কে, আচমন তত্ত্বের উপর, যে তত্ত্বটা কি। তো আমরা বুঝে নিলাম যে আচমনটা কি এবং আচমন কি করে করতে হয়, এইটা হচ্ছে বড় জিনিস। কেন আচমন যদি আমি ঠিকঠাক না করতে পারি তো আমার সেই কর্ম নিষ্ফল। কিন্তু আশ্চর্য বিষয় এটা যে বড় বড় পণ্ডিত, বড় বড় আচার্য, আমি নাম নিচ্ছি না, তারা সবাই আমার জন্য পূজনীয়, তারা সবাই আমার জন্য নমন্য এবং তাদেরকে আমি বহু শ্রদ্ধা দিই, তাদেরকে আমি ছোট করছি না। কিন্তু শাস্ত্রজ্ঞ যে আচমন পদ্ধতি 99% লোক করে না, সবাই ভুলভাল পদ্ধতিতে আচমন ইত্যাদি করে, যার জন্য তাদের কর্মের কোনো সিদ্ধি হয় না। কেন শাস্ত্র বলেছে তস্মা শাস্ত্রম প্রমাণন্তে কার্য কার্য ব্যবস্থিত জ্ঞাত্বা তং বিধানোক্তম কর্ম কর্তু অর্হসি। অর্থাৎ আপনি যদি শাস্ত্রসম্মত কাজ না করেন সে কাজ নিষ্ফল বলে গণ্য। আমাদের ভগবদ গীতায় পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটি বলছেন, তস্মাৎ শাস্ত্রম প্রমাণন্তে, যে কোনো কাজ করবে শাস্ত্রই তোমার জন্য প্রমাণ, শাস্ত্র ব্যতীত অন্য কিছু করলে না সিদ্ধিম অভোপনতি না সুখম নাম পরমাম গতি, না সিদ্ধি পাবে না পরাগতি লাভ হবে। তো এই যে আমরা আচমন করি, 99% লোক ভুল করে এবং কি করে, তারা পুজো করতে বসে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু করে আচমন করে দিচ্ছে, কিন্তু এটা আচমন বিধি নয়। আচমন প্রকৃতপক্ষে কি করে করব তার যদি আপনি প্রসেস জানতে চান তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ওটি ব্যাখ্যা করব।
তো আমাদের যে বঙ্গদেশে কর্মকাণ্ড আমরা যার থেকে পাই, উনি হচ্ছেন স্মার্ত শিরোমণি শ্রী রঘুনন্দন ভট্টাচার্য, এবং তারই লেখা গ্রন্থ অষ্টাবিংশতি তত্ত্বের মধ্যে আহ্নিক কীর্তন নামক যে তত্ত্ব আছে চতুর্থ অধ্যায়ে, তো ওই অধ্যায়ের মধ্যেই উনি আচমনের সংজ্ঞা দিয়েছেন। এবং উনি খালি বলে নয়, এটা যদি আমরা বৃহৎ ধর্ম পুরাণ পড়ি এবং আরও বহু জায়গায় এই একইভাবেই আচমন করার বিধান বলা আছে, বৈদিক আচমন করার বিধান বলা আছে। আমি কিন্তু তন্ত্রোক্ত বিষয় যাচ্ছি না, আপনি ব্যাপারটা ভালো করে বুঝবেন, আমি বৈদিক বিষয়ে যাচ্ছি। তো যদি আপনি বৈদিক অনুসারে আপনি যদি সঠিকভাবে আচমনটাকে করতে চান, তাহলে তার জন্য আপনাকে আমন্ত্রক করতে হবে। ওই ওং বিষ্ণু বলে কিন্তু আচমন নেই, আপনি বই খুঁজে দেখান, ওং বিষ্ণু বলে আচমন নেই। অনেক লেখক লিখেছে ওং বিষ্ণু ওং বিষ্ণু বলে আচমন, কিন্তু না, এরমভাবে নেই। ওং বিষ্ণু বলে আচমন নেই, ওং বিষ্ণু পরে আছে, বিষ্ণু স্মরণ পরে আছে, কিন্তু যে আচমন হবে এবং যে আপনাদের যে মুখ ইত্যাদির যে প্রক্ষালন হবে, তো সেটা পুরো আমন্ত্রক হবে, ওটার মধ্যে কোনো মন্ত্র ইত্যাদি নেই। আপনি যদি আহ্নিক কীর্তনটিকে ভালো করে পড়েন, তার মধ্যেই এই সংজ্ঞাটি খুব ভালোভাবে স্পষ্টভাবে লেখা আছে। আমার সামনেই আহ্নিক কীর্তন খোলা আছে এবং ওখানে খুব সুন্দরভাবে এই জিনিসটা বলা আছে। তো এবার প্রশ্ন উঠছে, তাহলে আমরা আচমনটা করব কি করে? আচমনের সম্পর্কে জানলাম, ভুল করে জানলাম, কিন্তু সঠিক পদ্ধতিটা কি আচমনের, সেটা হচ্ছে আমাদের আজকের বিষয়। তো সেটাই নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আচমনের যে সংজ্ঞা, শাস্ত্রে তো বহু বড় বড় শ্লোক আছে, আপনি আহ্নিক কীর্তন খুললেই পেয়ে যাবেন, ওখানে ভালো করে সংজ্ঞা ইত্যাদি দিয়ে শাস্ত্রের প্রমাণ দিয়ে বলেছে। কিন্তু কলিযুগের জীব কি বলুন তো, খুব অলস, এত কিছু পড়ে বোঝার টাইম নেই। খুব সহজ সংক্ষেপে বড় বড় জিনিস যদি সহজ করে দিতে পারা যায়, ওরা কিন্তু খুব ভালোভাবে আগ্রহ সহকারে জিনিসগুলি দেখবে। তো আজকে আমি ওটাই করব। আচমন কিভাবে করবেন প্রশ্ন। তো বলছে যে মাসকলাই ডুবে যায় অত পরিমাণ জল আপনার, আমাদের যে হাত, এটি আমাদের হাত, এই যে উপরের যে দেখছেন ভাগ, একে বলে দেবতীর্থ। কি বলে? দেবতীর্থ। এই যে আমাদের এইটি আছে, এটিকে আমরা বলি কায়াতীর্থ।
আর এটিকে এই যে এদিকটা যে আমরা যখন আমরা শ্রাদ্ধ ইত্যাদি করি, হ্যাঁ, যখন পিণ্ডদান হয় তখন আমরা এদিক দিয়ে ফেলি, এই দিক দিয়ে। তো এটা হচ্ছে পিতৃতীর্থ। যে কোনো পিতৃকর্ম করতে গেলে এদিক দিয়ে আমাদের হয়। দেবকর্ম করলে আমরা এইভাবে ফেলি। সূর্যার্ঘ্য যখন দিই দেখবেন এইভাবে দিই, অর্ঘ্য যখন দিই আমরা এইভাবে দিই, বুঝতে পারছি? এবং এই যে নিচের পোর্শনটা, এটাকে বলে ব্রহ্মতীর্থ, আর মধ্যিখানে অগ্নিতীর্থ। এই পাঁচটি জায়গা আমাদের হাতের মধ্যে অবস্থান করছে। তো এই অগ্নিতীর্থের মধ্যে আমরা ওই জলটিকে ফেলব। একটি মাসকলাই ডুবে যায় ওই পরিমাণ জল ফেলে আমরা এই ব্রহ্মতীর্থের মাধ্যমে ওটিকে পান করব। শাস্ত্র বলেছে যে যদি আপনি মুখে আওয়াজ করে আচমন করেন, মদ্যপানের আপনি ফল পাবেন। মদ্যপান মানে বুঝতে পারছেন, ভয়ানক, মনুস্মৃতিতে বলছে ভয়ানক পাপের মধ্যে গণ্য করা হয় মদ্যপান। তো আপনি যে জল পান করবেন পিবেত, সেটা আপনাকে কোনো আওয়াজ করলে চলবে না, এরকম করলে চলবে না, পান করবেন এইভাবে। তো আপনি হাতে জল নিলেন, এই করে পান করলেন, পুনরায় আপনার হাতটাকে প্রক্ষালন করবেন। প্রক্ষালন কথার অর্থ হচ্ছে হাতটাকে ধুয়ে নেওয়া। তো এরকমভাবে তিনবার আপনি হাতে নেবেন, এইভাবে তিনবার পান করবেন, ঠিক আছে? পান করার পর যতবার আপনি পান করবেন ততবার আপনি হাতটিকে ধোবেন। তারপর গোকর্ণাকৃতিতে, এবং হাতটি কেমন থাকবে? গোকর্ণাকৃতি মানে গরুর যে কান হয়, ঠিক আছে, গরুর যে কান একটু দেখবেন বেঁকে থাকে, এই জন্য আঙ্গুলটা দেখুন আমার যে কেড়ে আঙ্গুলটা এরকম হচ্ছে, বুঝতে পারছি? গরুর যে কান বেঁকে থাকবে এক্স্যাক্টলি এরকম হবে। তো গোকর্ণাকৃতিতে আপনাকে আচমনটি করতে হবে। আমন্ত্রক, যার মধ্যে কোনো মন্ত্র থাকবে না, ওম বিষ্ণু থাকবে না, ওম বিষ্ণু পরে আছে, সব কিছু ক্রিয়াটা হয়ে যাবে, তারপর আপনি ওম বিষ্ণু বলবেন, সেটাও আমি আপনাকে বলবো। এবং সেটি নিয়ে একদিন বিস্তারিত আচমন তত্ত্বের উপর আমি বিস্তারিত আলোচনা করব। এবং আপনাদের যদি কৃপা আশীর্বাদ হয়, এই চ্যানেলটির মাধ্যমে আমি সনাতন আমার ক্ষুদ্র জ্ঞানের মধ্যে যা আমি অর্জিত করতে পেরেছি বা আপনাদের আশীর্বাদে পাচ্ছি, আমি চেষ্টা করব আপনাদের সাথে ওইগুলিকে শেয়ার করার। তো যাই হোক, তো গোকর্ণাকৃতিতে আপনারা হাতটার আঙ্গুলটা একটু বেঁকানো থাকবে, গোকর্ণাকৃতি থাকবে এবং নিজের বুকের সামনে থাকবে, ঠিক আছে, নিজের হৃদয়ের সামনে নিয়ে পান, এভাবে যে পান করতে হবে। হাত ধুয়ে নেবেন, পুনরায় নিয়ে হাত ধুয়ে নেবেন, পুনরায় নিয়ে হাত ধুয়ে নেবেন, এইভাবে তিনবার পান, তিনবার হাত ধুতে আপনাদেরকে হবে। হয়ে গেল। তারপর নিজের এই উষ্ঠা উপরে এবং নিচে এভাবে আপনাদেরকে দুবার করতে হবে, ঠিক আছে? এবং আবার পুনরায় আপনাদের হাত ধুতে হবে। অঙ্গুষ্ঠা মূল দ্বারা দুইবার ওষ্ঠধার মার্জন, একেবারে মার্জন, ওষ্ঠার যে ধার আছে, হ্যাঁ, সেটাকে ঘর্ষণ, দুবার পুনরায় ঘর্ষণ করতে হবে, করে পুনরায় হাত ধুতে আপনাকে হবে, ঠিক আছে? তারপর তর্জনী মধ্যমা ও অনামিকা, তর্জনী মধ্যমা অনামিকার দ্বারা মিলিত করিয়া তার দ্বারা একবার ওষ্ঠ স্পর্শ করিতে হবে। ওষ্ঠ মানে কি? এইটার উপর, একে বলে ওষ্ঠর উপর, এইটিকে স্পর্শ করিতে হবে, ঠিক আছে? স্পর্শ করিবে, হয়ে গেল স্পর্শ। পুনরায় আবার, হ্যাঁ, যেহেতু স্পর্শ করেছেন তো হাত ধোবেন। তারপর বাম হস্তে দক্ষিণ বাম পাদে ও মস্তক, তারপরে হাত ধুইয়া নেবেন, ওষ্ঠ স্পর্শ করিয়া ডান হাত ধুইয়া নেবেন। তো হাত ধুয়ে নেবেন। হাত ধোয়ার পর তাহার পর বাম হস্ত, মানে এই যে বাম হস্ত, এই বাম হস্তে দক্ষিণ ও বাম পাদে মস্তকে জল ছিটাবে, মানে দক্ষিণে জল নেবেন, এই হাতে জল নেবেন, আপনার বাম পা এবং ডান পাতে জল ছিটিয়ে মাথার উপরে জলটা ছেটাবেন, জাস্ট একটু ছিটিয়ে দেবেন জলটা, হয়ে গেল। তো জল ছেটানোর পর তারপর তর্জনী মধ্যমা অনামিকা, তর্জনী মধ্যমা অনামিকা, এই তিনটে অঙ্গুলি মিলিত করিয়া আগ্রভাগ দ্বারা মুখ স্পর্শ করিবে। মুখ, এটা মুখ স্পর্শ হচ্ছে, দেখুন মুখ স্পর্শ। তো মুখ স্পর্শ করিয়া যথাক্রমে অঙ্গুষ্ঠ তর্জনী অগ্রভাব দ্বারা দক্ষিণ বাম ও নাসিকা নাসাগ্রে করিবেন। তো প্রথমে এই নাক স্পর্শ করিবেন, পুনরায় এই আঙ্গুল দ্বারা চোখ স্পর্শ করিবেন, কর্ণ স্পর্শ করিবেন এবং নাভি, নাভি কি করতে হবে, এইরকম এটা দিয়ে নাভি স্পর্শ করিতে হবে। করার পর পুনরায় আবার আপনার হাতটিকে ধৌত করতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছেন কনসেপ্টটা? দুবার এটা করবেন, পুনরায় হাত ধোবেন, এটা উপরে দিলেন হাত, ঠিক আছে, হাত সে করলেন, ওষ্ঠ স্পর্শ করিবেন, হাত ধোবেন পুনরায়। এবার জল বাম পা ডান পাতে দিয়ে মস্তকে দেবেন, তারপরে আবার এখানে আপনি মুখ স্পর্শ করিবেন, নাসিকা স্পর্শ করিবেন, চক্ষু স্পর্শ করিবেন, কর্ণ স্পর্শ করিবেন, ঠিক আছে? এর মাধ্যমে আর এই আঙ্গুল দ্বারা আপনি নাভি স্পর্শ করিবেন, তারপর হাত থেকে ধৌত করিতে হবে। করে কর্ণ দ্বারা, তার দ্বারা দক্ষিণ বাম কর্ণ এবং অঙ্গুষ্ঠ কনিষ্ঠার অগ্রদ্বারা নাভি স্পর্শ, যেটা আমি দেখালাম, নাভিকে আপনাকে স্পর্শ করিতে হবে, ঠিক আছে? করতাল দ্বারা হৃদি, হ্যাঁ, করার পর পুনরায় এ দেখুন করতাল দ্বারা হৃদি, হ্যাঁ, হৃদি আপনাকে স্পর্শ করিতে হবে।
স্পর্শ করিয়া করতাল দ্বারা হৃদি, দক্ষিণ হস্তে অঙ্গুলি দ্বারা মস্তকে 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 করবেন এবং পরে এই যে অগ্রভাগ আছে এর দ্বারা আপনি দুটো জায়গাকে স্পর্শ করিবেন। তাহলে এই করে আবার আপনার হাত থেকেই ধৌত হবে। ঠিক আছে, এইভাবে আপনাকে করে পুনরায় হাত ধুতে হবে। এইটি করলে এই যে পুরো প্রসেসটা দেখালাম, আমি পুনরায় আবার প্রথম থেকে দেখাচ্ছি যে প্রথম মাসকলায় ডুবে যাবে গোকর্ণাকৃতিতে, একটি মাসকলায় ডুবে যাবে সমান জল নিতে হবে, জল নিয়ে পান করবেন, পুনরায় হাত ধোবেন, পান করবেন, পুনরায় হাত ধোবেন, পান করবেন, পুনরায় হাত ধোবেন, হয়ে গেল। এখানে মার্জন করিবেন দুবার, ঘর্ষণ করিবেন, ঠিক আছে, এর ইসের দ্বারা করার পর হাত আবার ধুলেন, তারপর ওষ্ঠ স্পর্শ করিবেন, তারপরে হাত ধোবেন, হয়ে গেল। তারপরে নিজের এই বাম হাতে জল নিয়া বাম পা দক্ষিণ পা মস্তকে জল ছিটিয়া মুখ স্পর্শ করিবেন, নাসিক দ্বারা স্পর্শ করিবেন, চক্ষু স্পর্শ করিবেন, কর্ণ স্পর্শ করিবেন এবং এর মাধ্যমে নাভি কনিষ্ঠ এবং বৃদ্ধাঙ্গুলির দ্বারা নাভি স্পর্শ করিবেন। করার পর হাত ধুয়ে নিজের হৃদয় স্পর্শ করবেন পুরুষের দ্বারা, অগ্রভাগ এই ভাগ এভাবে অঙ্গুলি ইত্যাদি স্পর্শ করে মস্তক এবং এই অঙ্গুলির যে অগ্রভাগ দ্বারা নিজের নিজের স্কন্ধ স্পর্শ করিয়া বা নিজের দক্ষিণ ও বাম মূল, তো প্রথমে দক্ষিণ মূল পরে বাম মূল, এটা বাম মূল এটা দক্ষিণ মূল, তো এইটা এইটা উপরের পর এইটা এইটা স্পর্শ করিয়ে হাত ধুয়ে নেবেন। এই করলে একটা আচমন বলে গণ্য করা হয়েছে শাস্ত্রে বলছে। ঠিক আছে, এইটা যদি আপনি পুরো করতে পারেন তাহলে এটাই আচমন বলে গণ্য করা হয়েছে। এই পুরো প্রসেসটা করলে তবেই আপনার যে কোনো কাজ আপনি করবেন তাতে আপনার সিদ্ধি অবশ্যই হবে। কেন আচমন একটা এরকম জিনিস, যদি আপনি আচমনটিকে ঠিকঠাকভাবে না করতে পারেন তাহলে আপনার দ্বারা যে কোনো কর্মই নিষ্ফল হবে। এবং শাস্ত্রে বলেছে যে যে কোনো কর্মের আগে এবং অন্তে অবশ্যই আচমন করতে। তো আমরা যেরকম বৈদিক হোমে আমরা যখন গন্ডুস দিই, যখন ভোজনে আমরা সবসময় দুবার করে এবং সন্ধ্যা, বৈদিক সন্ধ্যা, এই তিনটি ক্ষেত্রে দুবার করে আচমন করার বিধান আছে। মানে এই যে পুরো প্রসেসটা দেখালাম, এরমভাবে দুবার করলে তবে দুবার আচমন করলে এটা বৈদিক সন্ধ্যার ক্ষেত্রে, আমাদের ভোজনের ক্ষেত্রে, ভোজন তো আমাদেরকে, ওটা তো ব্রহ্মার্পণম ব্রহ্মাবেব ব্রহ্মাগ্ন ব্রহ্মহুতম ব্রহ্মাইব তেন গন্তব্যম ব্রহ্মা কর্মা সমাধিনা। তো ওটা ব্রহ্মযজ্ঞ, মানে ঠিকভাবে আহার করা সেটাও একটা যজ্ঞ। গীতায় ভগবান 13 নম্বর অধ্যায়তে, 3 নম্বর অধ্যায় 13 নম্বরে বলছে যজ্ঞশিষ্টা সিংহ ইত্যাদি ইত্যাদি বলছে। যজ্ঞশিষ্টা, তো এটা একটা যজ্ঞ। তো সন্ধ্যা একটা উপাসনা, ভোজন করা একটা উপাসনা, ঠিকঠাকভাবে করতে পারলে এটা কিন্তু যজ্ঞের সমান। এবং যে আমরা বৈদিক যজ্ঞ করি, তান্ত্রিক যজ্ঞ নয়, বৈদিক যজ্ঞ। তো এই তিনটের ক্ষেত্রে দুবার করে আচমন করা, কর্ম শুরু করার আগে দুবার আচমন করার শাস্ত্রে বিধান দিচ্ছে এবং অন্তে একবার আচমন করতে হবে। এই জন্য দেখুন, যখন আমরা খেয়ে উঠি, আমি পরে এই নিয়ে ভিডিও বানাবো যে কি করে গন্ডুস দিতে হয়। গন্ডুস আমরা ব্রাহ্মণ যখন, যারা ব্রাহ্মণ জন্মগত, তাদের উপনয়ন সংস্কার হয়েছে, তারা খাওয়ার আগে যেই কর্মটি আমরা করি সেটাকে আমরা বলি গন্ডুস। তো সেই গন্ডুস কী করে দিতে হয় তা নিয়ে আমরা ভিডিও বানাবো, তো সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো এই হচ্ছে আজকের ভিডিও, আমি বিস্তারিত আলোচনা করলাম ইসের উপর, আচমনের উপর। তো আপনাদের সবার ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে যুক্ত থাকবেন। সবাইকে রাধে রাধে।